বহরমপুর পঞ্চায়েত সমিতির উদ্যোগে ছয়ঘড়ি অঞ্চল এবং মদনপুর অঞ্চলে ঢালাই রাস্তার উদ্বোধন করলেন বহরমপুর পঞ্চায়েত সমিতির সভাপতি আইজুদ্দিন মন্ডল এবং বহরমপুর পূর্ব ব্লক তৃণমূল কংগ্রেস সহ সভাপতি বুলবুল শেখ। এদিন এলাকাবাসীরা তাদের দীর্ঘদিনের দাবি ওই এলাকায় সুইচ গেটের প্রয়োজনীয়তার কথা জানালে আইজুদ্দিন মন্ডল জানান, তিনি শীঘ্রই ওই সুইচ গেটের কাজ শুরু করার প্রস্তুতি নেবেন। এ প্রসঙ্গে কে কি বলেছেন আমরা দেখব।
আজকে
হুম।
ছয়ঘড়ি জিপির বর্দ গ্রামের রাস্তা উদ্বোধন হবে।
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, ঠিক আছে।
আমাদের বহরমপুর পঞ্চায়েত সমিতির
ঠিক আছে।
তত্ত্বাবধানে আমাদের বহরমপুর পঞ্চায়েত সমিতির সভাপতি আইজুদ্দিন সাহেব তিনি আজকে শুভ কাজ শুরু করবেন।
হ্যাঁ, ঠিক আছে।
আপনার এখানে সকল উপস্থিত আছেন ছয়ঘড়ি অঞ্চলের সমস্ত কর্মীবৃন্দ এবং বর্দ কর্মীবৃন্দ এখানে।
রাস্তা উদ্বোধন করছি। আমাদের এখানে প্রাক্তন পঞ্চায়েত সমিতির সদস্য প্রতিনিধি আমাদের রাজু আছে, আমাদের বয়স্ক আপনার, হ্যাঁ, কাউসার চৌধুরী, আপনার নাম গোলাম কিবরিয়া।
হ্যালো, বলো। না না, এই ছয়ঘড়ি মদনপুরের দিকে এসেছি, রাস্তা
আমরা আমাদের বয়স্ক প্রবীণ মানুষ, তাদের আমাদের দোয়া আশীর্বাদ চাই। আমি ওনাদেরকে বলবো যে আপনারা এই রাস্তাটা উদ্বোধন করেন, ফিতে কেটে উদ্বোধন করুন। আসুন আপনারা তিনজনে ধরুন, তিনজনে ধরুন।
হাত লাগাও।
ওদিকে একটা ফিতে ওই, হ্যাঁ
আচ্ছা জায়গায় রে।
বলছি এখানে আর একটু ধরো, ধরো, এই হাতে ধরো, চলো।
এই দেখো দেখো গাড়ি আছে, তাই ব্যাপার হবে না, উল্টে হয়েছে না, উল্টে হয়েছে। ও যাও তোমরা যাও, টাইগার হয় নাকি?
আমরা ছয়ঘড়ি অঞ্চলের বর্দ গ্রামে উপস্থিত হয়েছি।
আস্তে আস্তে চিল্লায় না।
মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এবং সারা ভারত সাধারণ সম্পাদক অভিষেক ব্যানার্জির অনুপ্রেরণায় সারা পশ্চিম বাংলা ব্যাপী যেভাবে উন্নয়ন চলছে, সেই উন্নয়নের নিরিখেই আমরা এই বর্দতে উপস্থিত হয়েছি। আপনারা জানেন যে বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তিনি সর্বধর্ম সমন্বয়, তিনি কোনো জাতি ধর্ম দেখেন না, তিনি কোনো দল দেখেন না, তার নজির আপনাদের কাছে আছে। আমরা বিগত দিনে বামফ্রন্টের আমলে দেখেছি কোনো সুযোগ সুবিধা আসলে যারা বামপন্থী লোক ছিলেন, যারা ঝান্ডাধারী লোক ছিলেন, যারা মাস্কেট বাহিনী ছিলেন, তারাই সুযোগ সুবিধা পেয়েছেন। 2 টাকা কেজি চাল মুষ্টিমেয় কিছু লোকে পেতেন, যারা পাওয়ার উপযুক্ত তারা পেতেন না। একটা কৃষি লোন, সেটাও কিন্তু যারা হারমাদ বাহিনীর লোক আছে তারাই পেতেন। কিন্তু বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তিনি বলেছেন, ধর্ম যার যার, উন্নয়ন সবার। আজকে এই রাস্তাটা তৈরি হচ্ছে, এই রাস্তা দিয়ে সকল ধর্মের মানুষ যাতায়াত করবেন। এখানে কোনো জাতি ধর্ম নেই, কোনো দল নেই। সিপিএম এর লোক যাতায়াত করবেন, কংগ্রেসের লোক যাতায়াত করবেন, এসসিসির লোকও যাতায়াত করবেন।
এটা কি গ্রাম এটা?
রোহারপাড়া, ধনাইপুর, ধনাইপুর।
মদনপুর পঞ্চায়েতের অন্তর্গত ধনাইপুর গ্রামে বহরমপুর পঞ্চায়েত সমিতির তত্ত্বাবধানে আমাদের বহরমপুর পঞ্চায়েত সমিতির সভাপতি আইজুদ্দিন ভাই আজকে রাস্তা শুভ উদ্বোধন করবেন। বাংলার উন্নয়নের কাণ্ডারি মমতা ব্যানার্জির অনুপ্রেরণায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় আজকের এখানে ঢালাই রাস্তা 2,91,070 মিটার রাস্তা, আমাদের 74 মিটার রাস্তা এই মদনপুর গ্রামে আজকে মমতা ব্যানার্জির উন্নয়ন এখানে শুরু হচ্ছে। আপনারা সকলে আছেন, আমাদের সভাপতি উপস্থিত আছেন। সভাপতি এই উন্নয়ন বিষয়ে কিছু কথা বলার জন্য আমি অনুরোধ করছি।
আমাদের বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, সাধারণ সম্পাদক অভিষেক ব্যানার্জি, তিনি ঘরে ঘরে উন্নয়ন করেছেন, করছেন। তাই আমরা আজকে মদনপুর অঞ্চলের ধনাইপুর কাচারি পাড়ায় আমরা উপস্থিত হয়েছি। এখানে একটা মসজিদ আছে। এই মসজিদে যাওয়ার খুব সমস্যা, এখানকার মুসল্লিরা যেতে পারে না, যার ফলে এই কাচারি পাড়ার মানুষের সব দাবি ছিল যে এই রাস্তাটুকু করে দেওয়ার জন্য। তো আমরা বহরমপুর পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে 74 মিটার রাস্তা 2,91,000 টাকা বরাদ্দ করেছি। শুধু এটাই নয়, আজকে আমরা ছয়ঘড়িতেও একটা রাস্তা উদ্বোধন করে আসলাম। গতকালকে আমরা গুরুদাসপুরে দুটো রাস্তা একটা ড্রেন উদ্বোধন করেছি। একাধিক রাস্তা মমতা ব্যানার্জির এবং অভিষেক ব্যানার্জির অনুপ্রেরণায় কাজ চলছে এবং আরও শুরু হবে। আমরা বলতে চাই যে মমতা ব্যানার্জি জাতি ধর্ম নির্বিশেষে, দলমত নির্বিশেষে উন্নয়ন চান।
নওদাপাড়া, ছয়ঘড়ি, মদনপুর।
কই আপনার সে ভাই কই?
এই সাইডটা ঘোরাও, এই সাইডটা ঘোরাও, এদিকটা ঘোরাও, এই এদিকটা ঘোরাও।
আপনার ভাই তো না মামা হয়েছে কে? পঞ্চায়েত সমিতির মেম্বার কোনটা?
বিয়েবাড়ি, জন্মদিন অথবা অন্নপ্রাশন, MB Dhar and Son Jewellers. Murshidabad জেলায় শতবর্ষের প্রতিষ্ঠান MB Dhar and Son Jewellers. আধুনিকতার ছোঁয়ায় জেলাবাসীর ভরসা এবং বিশ্বাসের নাম MB Dhar and Son Jewellers. 127 Daihatta Road, Sonapatti, Khagra, Murshidabad. Mobile 9434168565 এবং 9093168565।